আসসালামু আলাইকুম। সকলে ভালো আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তবে আমাদের মুসলিম উম্মাদের একজন নেতা, উনি চলে গেছেন পরপারে আমাদের ছেড়ে, আপনারা তো হয়তো সবাই জানেন। তো উনার হেলিকপ্টার যখন দুর্ঘটনা হয়েছিল, তখন আমার কাছে একটা লাইভ ভিডিও ফুটেজ আছে, আপনাদেরকে দেখ। একমাত্র ইব্রাহিম রাইসি ছিলেন যিনি মুসলিম কান্ট্রি থেকে এবং উনি কাউকে কোনো ইহুদি দেশকে ভয় পেতেন না, সবার বিরুদ্ধে সোচ্চার কণ্ঠে আওয়াজ তুলতেন এবং আক্রমণের জন্য প্রস্তুত থাকতেন। বাট ওনার মতো এখনও কোনো দেশ, ইসলামিক দেশ, সিনার পক্ষে কোনো দেশ পদক্ষেপ নেয় নাই, কিন্তু উনি নিয়েছিলেন। উনি ইসরায়েলকে ঈদ মুবারকের মতো, মানে ঈদের যেই সালামিটা, সেটা মিসাইলের মাধ্যমে পাঠিয়েছিলেন। বাট আজকে আমাদের মাঝে খুবই দুঃখের বিষয় হলো, সেই ইব্রাহিম রাইসি ইরানের প্রেসিডেন্ট নাই। তো উনার যখন হেলিকপ্টারটি দুর্ঘটনা হয়, ক্র্যাশ হয়, তখন আমি আর একটা ভিডিও ফুটেজ আমার কাছে আছে, যেটি সত্য না মিথ্যা আমি জানি না, তার অবশ্যই সবাই দেখে বলতে পারেন। তো ওই ভিডিওতে আমি দেখতে পারছিলাম যে একটি মিসাইল এসে ওই হেলিকপ্টারে আঘাত করার পরে হেলিকপ্টারটি ক্র্যাশ হয়ে যায়। সো এর ফলে হয়তো এটাই বোঝা যায় যে আমাদের মুসলিমদেরকে ওরা দুর্বল করার জন্য ইব্রাহিম রাইসিকে একটি পরিকল্পনার মৃত্যুর দিকে ঠেলে দেয় এবং ওনাকে পরিকল্পনা করে মারা হয়। তো অবশ্যই সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা দেখে বলবেন এখানে সত্য না মিথ্যা ঘটনাটি। তো খুবই দুঃখের বিষয়, কি বলবো। তো সবাই নিজের ইমানকে শক্ত করেন, নামাজ পড়েন আর ইব্রাহিম রাইসির জন্য দোয়া করেন যেন আল্লাহ ওনাকে শহীদি মরণ দেন এবং উনি যেন জান্নাতবাসী হন। তো সবাই ভিডিওটা ভালো করে দেখবেন, মতামতটা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।